আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আপনারা তো আমি ভালো আছি। তো দেখতেই পারতেছো আমি আছি সিরিয়াস সঙ্গে একশো নয় স্টার, আর এক স্টার হলে যাবো একশো দশ স্টার। তো এখানে আমাদের গ্রুপে আছে CNB সিয়াম ভাই এবং একটা র্যান্ডম প্লেয়ার। তো আজকের ভিডিও অনেক সুন্দর হতে যাচ্ছে, তো তোমরা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখবা এবং লাইক কমেন্ট করতে ভুলবা না। সিয়াম ভাই, তোমরা কি রেডি? ম্যাচ কি স্টার্ট করব?
হ ভাই, রেডি, ম্যাচ স্টার্ট করেন।
তো আমরা এখান থেকে ম্যাচ করে দিলাম স্টার্ট। তো কিছুক্ষণ পরে আমাদেরকে ম্যাচে ঢোকাই দেয়। ম্যাচে ঢোকানোর পরে এখান থেকে আমরা গান টান কিনি, কেনার পরে এনিমেশনে বুড়ো রাশ দিয়ে দিই। তো এখান থেকে আমি পাল্লাকে উপরে মিনিট মারতেছিলাম। তো এখান থেকে এক এনিমের আমি কাটানা দিয়ে ডাউনলোড করি, ডাউনলোড করে সে কভার চলে যায় গোলালের। তো গোলার কভার গিয়ে এক এনিমি ড্যামেজ দিয়েছিলাম, ড্যামেজ লাগতেছে না। আর ভাই লাগ রে ভাই লাগ, আরো ড্যামেজ দিলাম ভাই লাগে না, লাস্টে ড্যামেজ দিতে গিয়ে মারা যায়। তো এখান থেকে আমার দুই কিল ডান হয়ে যায়। তো আমরা প্রথম রাউন্ড ভিক্টোরি পেয়ে যাই। তো দ্বিতীয় রাউন্ড উপরে গিয়ে এক এনিমির একশো দিয়ে ডাউনলোড করি, ডাউনলোড করে সেরে কিলটা কনফার্ম করে নিই। কিলটা কনফার্ম করে সেরে ভাবতেছিলাম নিচে গিয়ে লুট করবো। তো লুট করাতে লাস্টে কে নেমেছিল ওরা আমার টিমমেট মেরে দেয়, এই রাউন্ডে ভিক্টোরি পেয়ে যায়। তো এখান থেকে আমি দাঁড়ায় একটা ইমোট মারি, মারাতে তৃতীয় রাউন্ড শুরু হয়ে যায়। তৃতীয় রাউন্ড এখান থেকে গানটা লুট করলাম। তো একটা স্ক্যান নিয়ে এখান থেকে উপর থেকে ড্যামেজ দিতেছিলাম, কিন্তু একটা এনিমি ডাউন হতেছে না। তো এখান থেকে গোলাল ভাঙতেছিলাম, তো গোলাল ভাঙতেছে না। তো লাস্ট মিনিট গোলাল ভাঙলো। তো নিচে গিয়ে একটা এনিমির কিছু ড্যামেজ দিতে আমার হেড দিয়ে ডাউনলোড করে দেয়। তো এখানে আমাদের টিমের দুজন বেঁচে রয়েছে আর এনিমি দুজন বেঁচে রয়েছে। তো লাস্ট ম্যাচ আমি এখান থেকে ফিনিশ হয়ে যায়। তো ফিনিশ হয়ে দেখি সিএম ভাই ফিনিশ হয়ে যায়। লাস্ট ম্যাচ আমাদের টিমের একজন বেঁচে রয়েছে। তো এখানে ওয়ান ভার্সেস ওয়ান ফাইট চলতেছে। তো এখানে আমার টিমের একটা ওয়াল ফালে, ওয়াল ফালে সে বেশি ঠিক করে, বেশি করতে পিছিয়ে যেতে আমার টিমমেটের ফুল ড্যামেজ দিয়ে দেয়। তারে ভাই তাড়াতাড়ি জুনতে পারে আর জুনও ড্যামেজ খাই গেল। তো এখানে আমাদের টিমমেট ফুল ড্যামেজ খাই গেল। ফুল ড্যামেজ খাওয়াতে এখানে কভার মিনিট মারতেছিল। তো মিনিট মারার সময় এনিমি রাশ দিয়ে দেয়। তো রাশ দেওয়ার সময় আর দুটো শট লাগে এনিমিটের, এনিমিটে মরে না। আর ভাই মরে না ভাই কেন? তো শেষ মেশে আমার টিমমেট কভার চলে যায়, কভারতে বাইরে সেরে দুটো শট লাগে, হেড লাগে যায়, এনিমিটা মারা যায়। ভাই হ্যাকার হয়ে গেল নাকি আমার টিমমেট। তো এখানে লাস্ট রাউন্ড শুরু হয়ে গেল। তো লাস্ট রাউন্ড আমরা এখান থেকে গানটা লুট করলাম। লুট করাতে এখান থেকে মুভমেন্ট দেখাইতেছিলাম। তো ভিতরে যাই, ভিতরে যাতে এক এনিমি আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো এখান থেকে মিনিট মারতেছিলাম। তো এখান থেকে আমার ভালো করে মিনিট মারা শেষ হয়ে যায়। তো মিনিট মারা শেষ হতে এখান থেকে বাইর হই, বাইর হতে দিয়ে আমার টিমমেট রয়েছে একজন বেচারা ভাই আমার টিমমেট তো ডাউন করে দিল। তো এখান থেকে আমার কিছু করার নাই, এখন আমার ওয়ান ভার্সেস ফোর করতে হবে। আরে ভাই ও তো আমার ফুল ড্যামেজ দিয়ে দিল। তো এখান থেকে আমি কভার চলে যাই। তো কভার চলে ভিতরে গিয়ে বাইরে চলে যাই। বাইরে গিয়ে সেটা একটা ওয়াল ফালাই নেই, ওয়াল ফালাই সেখানে মিনিট মারতেছিলাম। তো এখানে মিনিট মারার সময় পিছন দিয়ে একটা নেওয়ার সময় রাশ দিয়ে দেয়। তো এখান থেকে মিনিট মারতেছিলাম। তো মিনিট মারার সময় আমার গোল ভেঙে দেওয়ার আমি ডাউনলোড করি। তো ডাউনলোড করতে আমি ঘাস হয়ে যায় এখান থেকে। গাইস আমি কি পারবো চারটা এনিমিকে মারতে? তো এখান থেকে ভিতর দিয়ে আমার সামনে একটা এনিমি রাশ দিয়ে দেয়, ওরা আমি শটগান দিয়ে দাদা দিয়ে ডাউনলোড করি। তো ডাউনলোড করতে আর একটা এনিমি আমার সামনে রাশ দিয়ে দেয়, ওরা আমি দাদা দিয়ে ডাউনলোড করি। ডাউনলোড করতে এখানে ঘাস হয়ে যায়। ঘাস হতে লাস্টে একটা এনিমি চলে গেছে, ওরা দুটো শট লাগে তো মরে না। তো ঘুরে গিয়ে আর দুটো শট লাগে, তো এখান থেকে মরে যায়। তো আমার এস হয়ে যায়, মেস হয়ে যায় বুইয়া। তো এখানে আমার একদিক দিয়ে এস হয়ে যায় এবং আমার মেস হয়ে যায় বুইয়া। তো ম্যাচ থেকে বেক করতে দিয়ে আমার একশো দশ রান হয়ে যায়। তো একশো দশ ডান হওয়াতে এখান থেকে আমি এক নম্বর হয়ে যায়, আমার সাত কিল হয় এবং সিয়াম ভাই দুই কিল করে সিয়াম ভাই তিন নম্বর হয়ে যায়। তো এখান থেকে ব্যাক করে দিই, ব্যাক করতে লবিতে এসে পড়ি। তো যারা যারা সিরিয়াস সঙ্গে আমাদের সাথে পুষ দিতে চাও সবাই ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে এবং কমেন্টে এই আইডি কোডটা দিয়ে দেও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।